গণ আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগ ও সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণ নিয়ে ফলাও করে সংবাদ প্রচার করছে বিশ্বের বিভিন্ন দেশের প্রভাবশালী গণমাধ্যম। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বেশ কয়েকটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি সবার আগে নিশ্চিত করে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, গত পনেরো বছরের শাসন আমলের সবচেয়ে খারাপ পরিস্থিতিতে মুখোমুখি হয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করেছেন শেখ হাসিনা। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গণমাধ্যমকে বলেছেন, সেনাবাহিনী একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে। বিক্ষোভকারীদের শান্তির পথে ফিরে আসার আহ্বান জানিয়েছেন তিনি। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত অন্তর্বর্তী সরকার গঠনের ঘোষণা সেনাবাহিনীর শিরোনামে প্রতিবেদন প্রকাশ করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি গত প্রায় দশ মাসের মধ্যে প্রথম প্রথমবারের মতো ইসরায়েল গাজা যুদ্ধ বিষয়ক সংবাদ ছড়িয়ে বাংলাদেশের চলমান পরিস্থিতি সংবাদকে নিজেদের হোম পেজে লিড করে রেখেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ছাত্র নেতৃত্বাধীন সরকার পতনের এক দফা আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন, অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সোমবার পদত্যাগ করেছেন এবং দেশ ছেড়ে পালিয়েছেন। দক্ষিণ এশিয়ার দেশটিতে স্বাধীনতার পর থেকে সবচেয়ে ভয়াবহ সহিংসতায় কয়েকশো মানুষ নিহত হওয়ার পর হাসিনা সরকারের পতন হলো। মার্কিন বার্তা সংস্থা অ্যাসোসিয়েট প্রেসের খবরের শিরোনাম, ব্যাপক অস্থিরতার মধ্যে পদত্যাগ করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিক্ষোভকারীরা তার সরকারি বাসভবনে তাণ্ডব চালিয়েছে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং সোমবার দেশ ছেড়ে পালিয়েছেন। এর পরপরই হাজার হাজার বিক্ষোভকারী তার সরকারি বাসভবন, গণভবন এবং তার দল পরিবারের সঙ্গে যুক্ত অন্যান্য ভবনে হামলা চালিয়েছে। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, দেশ ছেড়েছে শেখ হাসিনা, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঘোষণা সেনা প্রধানের। বিবিসির প্রতিবেদনে বলা হয়, ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। সোমবার দুপুরে হাসিনার দেশ ত্যাগের পর গণভবন দখল করে নেয় ছাত্র জনতা। এরপর প্রধানমন্ত্রীর কার্যালয় দখল করে নেন তারা। সেখানে তাদের উল্লাস করতে দেখা গেছে। পাশাপাশি হাসিনার বিচার চেয়ে স্লোগান দিয়েছে কেউ কেউ। এ সময় সেখানকার বিভিন্ন আসবাবপত্র নিয়ে যেতে দেখা গেছে কাউকে কাউকে। আরেক ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian বলছে, দেশ জুড়ে সহিংস বিক্ষোভের নতুন ঢেউ উঠলে পদত্যাগ করে দেশ ছেড়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়াও মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট, সৌদি আরবের নিউজ, তুর্কি বার্তা সংস্থা আনাদুলু, ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে, আনন্দবাজার সহ বিশ্বের প্রভাবশালী অন্যান্য সংবাদ মাধ্যমও বাংলাদেশের চলমান পরিস্থিতি সংবাদ প্রকাশ করেছে।
Aporup Bangla, বাংলার প্রতিধ্বনি।